Hello guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা খুব ভালো আছো। তো আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সাথে নিয়ে এসেছি নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। তো দেখো, আজকে কিন্তু ঠাকুর ঘরতে পুরো ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর আজকে কিন্তু অক্ষয় তিথিয়া। তোমরা অনেকেই জানো অক্ষয় তৃতীয়ায় কিন্তু ভালো একটা দিন, আর অনেক জায়গায় কিন্তু আজকের দিনটা হালখাতা হয়। তো যাই হোক, আমাদেরও এক জায়গায় মানে সোনার দোকানে, আমরা যে সোনার দোকানটায় যাই ওইখানেও কিন্তু আমাদের হালখাতা আছে। তো সেখানেও যাব, সেই ভিডিওটাও পরপর তোমরা পেয়ে যাবে। আর কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। আর দেখো, রাধাকৃষ্ণের একটা লকেট পরেছি, এটা বৃন্দাবন থেকে নিয়ে এসেছিলো, এই যে ললিতা আমাদের ওখানে আছে, ও নিয়ে এসেছিলো, তো সেটাই আর কি পরলাম। মালাটাও ও নিয়ে এসেছিলাম। তো তারপর কিন্তু আমি ঠাকুরকে স্নান টান করিয়ে পুরো রেডি করে দিয়েছি ঠাকুরদেরকে। ফুল টুল পুরো আর কি দিয়ে দিয়েছি, কমপ্লিট করে দিয়েছি ঠাকুরের স্নান টান করে। এবার ব্রাহ্মণ আসলে কিন্তু পুজোটা আমরা শুরু করে দেব। তো প্রথমেই আর কি হবে নারায়ণ পুজো, তারপরে কিন্তু আমাদের আবার একটা পাঠ আছে, ভগবত পাঠ বলে, সেটা কিন্তু করব আজকেই। সেটা হবে বিকালে, আর নারায়ণ পুজোটা হবে সকালে। তো এখানে সব কিছু ওই দেখো থালা বাসন টাসন মেজে পুরো রেডি করা আছে ঠাকুরের যেগুলো আর কি। তো এদিকে ফুলের মালাটা গাচ্ছি, আর ঠাকুরকে স্নান করিয়ে পুরো কমপ্লিট করে দেওয়া। দেখতে দেখতে কিন্তু আমাদের ব্রাহ্মণ চলে এসছে। আর এদিকে কিন্তু আমাদের পুরোপুরি রেডি করাও কমপ্লিট হয়ে গেছে। মানে সিন্নি করবো, সিন্নি প্রসাদ, ফল প্রসাদ, খই মুড়ি এগুলো করা হয়েছিল, সব কিছু কিন্তু রেডি করা হয়ে গেছে। তো আমরা এই প্রসাদগুলো, থালার প্রসাদ মানে ঠাকুরকে প্রসাদ দিয়ে দিয়েছে, এই সাইডে আমি ঠাকুরের প্রসাদ দিয়ে দিয়েছি। এদিকে প্রদীপ প্রদীপ ধরানো হয়ে গেছে, আমরা অঞ্জলি দেবো, সব জোগাড় যন্ত্র পুরো কমপ্লিট। সবাই মিলে এখন বসে পড়েছি পুজো দেওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, I hope তোমাদের খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, যাতে আমার উৎসাহ বাড়ে ভিডিও করার জন্য। তো দেখো এখানে আমাদের এই ব্রাহ্মণ ঠাকুরই মানে ব্রাহ্মণ কাকুটাই আসে প্রত্যেকবার আর কি পুজো দিতে। ইনি নারায়ণ পুজোটা ইনিই করে, এনাকে দিয়েই করানো হয় প্রত্যেক বছরে বছরে নাকি বাবা মানে এই আমার শ্বশুরবাড়ির লোকজন করে, তো সেটাই আর কি করা হয়, প্রত্যেক বছর এনাকেই ডাকা হয়। তো আমি তো এসেছি এই প্রায় 4 বছর, তো আমি এনাকেই দেখছি। তো এক বছর মাঝে গ্যাপ গেছিলো, কারণ ঠাম্মা শাশুড়ি মারা গেছিলো ওই কারণে। তো যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু আমাদের পুজোটা হচ্ছে, আর আমরা সাইডে সবাই বসে আছি, সেটাও তোমরা একটু পরেই দেখতে পারবে। আপাতত ব্রাহ্মণকে দেখো পুজো করছে কিভাবে, সেটাই আর কি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যেহেতু অনেক ঘন্টা টন্টা বাজছিলো সেই জন্য ভয়েস ওভার দিতে হলো, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দেবো। তো চলো, তো যাই হোক বন্ধুরা, নারায়ণ পুজোটা কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন আমরা প্রত্যেক বছর দিই, তো এবারও দিলাম। চলো চলো।
ধূপকাঠি দাও, দাঁড়িয়ে ধূপকাঠি। ধুনো দিকে ভালো শোভা দিয়ে ধুনো দিয়ে।
দাদু বলেছে রেখে আসতে।
তোমার শ্বশুর যেরকম গুছিয়ে গেছে, একদম শ্বশুর চলে গেলে একদম থাকবে তো মন্দিরটা, থাকবে তো। অনেকে ঠাকুর ভক্ত যারা এই জন্য দেখো কত সুন্দরভাবে সাজিয়ে রাখে। অন্য অন্য বাড়ি যাই তো আমি দেখি তো মন্দিরে, আর তোমার শ্বশুর এটা দেখি।
কোথায় গেছে? আগে আরতি না করে ধুনো ধরাতে আগে নিয়ে যায়। আমি বলিনি, দাদা বলেছে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসলেই তো হয়ে যায়।
তো যাই হোক বন্ধুরা, তারপরে কিন্তু আমরা একটু পুজো টুজো কমপ্লিট করে নিচে এসে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম আলু সিদ্ধ ডাল। তো খাওয়া দাওয়া করে কিন্তু আমরা একটু শুয়েছিলাম সবাই মিলে, মানে সব বিকেলের কাজবাজ করে। তারপরে কিন্তু আমাদের পাটের জন্য সবাই চলে এসছে। আমার গুরুদেব, মানে আমার গুরুদেবের, আমরা যে গুরুদেবের কাছে দীক্ষা নিয়েছি তো ওনারাই আর কি এসছে। ওনাদের দিয়ে আগে একবারও করিয়েছিলাম, সেটা নিচে করিয়েছিলাম, সেই সময় তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এবার কিন্তু ওপরে করা হয়েছে। ওপরে যেহেতু ঘরটা অনেক বড় আমাদের ঘরটা, তো সেই জন্য নিচে কার্পেট পেতে দিয়েছে, আর খাটের উপরে তো সবাই বসে আছে, নিচে দিয়ে কার্পেট মানে উপর দিয়ে সবাই বসে আছে। খুব ভালোভাবে পুজোটা আমরা কাটিয়েছি, খুব ভালোভাবে কেটেছে, আর পাটটাও কিন্তু খুব সুন্দরভাবে কেটেছে। তো একটু মেঘলা, সেই সময় লাইট মানে বাইরের আলোটা আসছিলো, সেই কারণে কারোর মুখটা ভালোভাবে দেখা যায়নি, তো সে কারণে কিন্তু আমি তারপরে আবার একটু ভিডিও করলাম যাতে সবার মুখটা ভালোভাবে দেখা যায়, যেহেতু বিকাল হয়ে যাচ্ছিলো তো সেই কারণে। আর অনেকটা মেঘ হয়েছিল, মানে অনেক মেঘ হয়েছিল, সেই কারণে যত তাড়াতাড়ি সম্ভব ওরা করে কিন্তু বেরিয়ে গেছিলো প্রসাদ টসাদ দিয়ে। আর এখানে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা ভোগ নিবেদন করে দিচ্ছে ওই গুরুদেবের এক শিষ্যই। তো উনি আর কি বলছে যে আমি করে দিচ্ছি, তো বললাম ঠিক আছে তুমি করে দাও তাহলে ভালো হবে। আর এদিকে কিন্তু আমরা যে প্রসাদটা, নারায়ণ পুজো যে প্রসাদটা করেছিলাম সেটা কিন্তু এদিকে রেডি করে নিচ্ছি মা আর সর্দি মিলে, তো সেটা কিন্তু দেওয়া হবে সবাইকে।
তো ছোটদি আর মা দিচ্ছিলো, তারপরে এসে আমিও দিচ্ছিলাম। তো সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছিলাম, যেহেতু অনেকটা মেঘ হয়েছিল, তোমাদের সেটাও দেখাচ্ছি, মেঘ হয়েছিল বলে তাই জন্য তাড়াতাড়ি করে প্রসাদটা দিয়ে দেওয়া হয়েছিল, নইলে অনেকে অনেক দূরে দূরে যাবে বাড়িতে, তো সেই কারণে। তারপরে দেখো আমি বললাম আমার ভিডিও একটু করে দে, আমি কীভাবে আছি। আমার দেখো চন্দন দিয়ে পুরো লেপ দিয়েছে। চলো।
বলছিলাম সেই সব শেষ বললো না, তারপরে সেই সব কতক্ষণ হলো?
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু এই অবধি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। আর মেঘের অবস্থা খুব খারাপ, তো সেই কারণে তাড়াহুড়ো করে সবটা করা, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যতটা পেরেছি ততটা শেয়ার করেছি। ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। আর লাস্টে কিন্তু আমাদের ছাদের উপরে সেটা করা হয়েছে। চলো আজকের মতো টাটা, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে।